আজ আমরা আলোচনা করব আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্মিলিত মোনাজাত করেছেন কিনা, নামাজের পরে তিনি সাহাবীদের সাথে নিয়ে মুসল্লিদের সাথে নিয়ে একসাথে হাত তুলে দোয়া করেছেন কিনা, এ ব্যাপারে সরাসরি হাদিস শরীফে কি আছে সেটাই আলোচনা করব। চলুন জেনে আসি হাদিসের আলোচনা।
রহমতে আলম নবী নূরে মুজাসসাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। দূরের ও কাছের, দেশ ও বিদেশের যে যেখান থেকে শুনছেন সবাইকে আন্তরিক সালাম এবং মোবারকবাদ। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আজ আলোচনা করব, যেই হাদিসের মধ্যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে সাহাবীদের নিয়ে সম্মিলিতভাবে দোয়া করেছেন, এমন একটি হাদিস আজ আলোচনা করব। আমাদের মধ্যে অনেকেই বলে থাকে সম্মিলিত মোনাজাত নাকি নাই। আন আব্দুল্লাহ ইবনে জাইদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্দুল্লাহ ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানা বর্ণিত। ক্বালা, তিনি বলেন, খরাজা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বের হলেন বিন নাসি ইলাল মুসাল্লা ইয়াস্তাসকি, মানুষদেরকে সাথে করে নিয়ে ঈদগাহে যেখানে নামাজ পড়া হয়, ঈদের নামাজ পড়া হয়, সেইখানে পানি প্রার্থনার জন্য নামাজের জন্য বের হলেন। অর্থাৎ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে বৃষ্টি কামনা করার জন্য তার লোকজন নিয়ে, সাহাবীদের নিয়ে ঈদগাহের দিকে রওনা দিলেন। ফাসল্লা বিহিম রকাআতাইনি, তিনি সেখানে দুই রাকাত নামাজ আদায় করলেন। এই দুই রাকাত নামাজে জাহারা ফি হিমা বিল কিরাআতি, তিনি জোরে জোরে আওয়াজ করে কেরাত পাঠ করলেন, অর্থাৎ সশব্দে দুই রাকাত নামাজ সেখানে আদায় করলেন। এই দুই রাকাত নামাজ আদায় করার পরেই আল্লাহ রসুল কি করলেন? ওয়াস্তাকবালাল কিবলাতা ইয়াদউ, তিনি কিবলা দিকে হলেন, কিবলা দিকে হয়ে দুই এই দুই হাত তুলে, অর্থাৎ কিবলা দিকে হয়ে তিনি দোয়া করলেন।
দুই রাকাত নামাজের পরে কিবলার দিকে হয়ে তিনি আল্লাহর কাছে দোয়া করলেন। এই দোয়ার সময় ওরফা ইয়াদাইহি, তার দুইটি হাত উত্তোলন করলেন। ভালো করে খেয়াল করুন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সশব্দে দুই রাকাত নামাজ আদায় করলেন। এরপরে দুই রাকাত নামাজ আদায় করার পরে তিনি কেবলার দিকে হয়ে দুই হাত তুলে আল্লাহর কাছে পানির জন্য দোয়া করলেন। ওয়া হাওয়ালা রিদাআহু হিনাস্তাকবালা হিনাস্তাকবালাল কিবলাতা। এরপরে যখন তিনি এই যে কিবলার দিকে দোয়া করতেছিলেন, এই সময় তিনি তার চাদরটাকে ঘুরিয়ে দিলেন। মুত্তাফাকুন আলাইহি, বুখারী এবং মুসলিম। সম্মানিত দর্শক শ্রোতা, এই হাদিস থেকে স্পষ্টভাবে বোঝা যায় যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের পরে কেবলা দিকে হয়ে দুই হাত তুলে সকলকে সঙ্গে করে নিয়ে দুই হাত তুলে দোয়া করতেন। তো আমাদের মধ্যে যারা বলে থাকে যে সম্মিলিত মোনাজাত বলতে কোনো কিছু নাই, যে কোনো বিষয়ে হোক একসাথে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের পরে সম্মিলিত দোয়া করেছেন, যে নামাজেই হোক তিনি তো সম্মিলিত দোয়া করেছেন। সুতরাং সহি হাদিস বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে উল্লেখ করা হয়েছে। এই জন্য সম্মিলিত মোনাজাত নাই এমন কথা বলা উচিত নয়। আল্লাহ পাক আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন। প্রিয় দর্শক শ্রোতা, যেনারা এই ভিডিওটি এই মুহূর্তে দেখছেন, অবশ্যই যেনারা নতুন তেনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যেনারা এর আগে করেছেন তেনাদেরকে অনেক ধন্যবাদ। সকলেই লাইক শেয়ার কমেন্ট করবেন। আল্লাহ পাক আপনাদের ভালো রাখুক, সুস্থ রাখুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।